আমরা এখন আছি দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে যে যারা উজবেকিস্তানে যাবেন বা তাশকেন্তে ফ্লাই করবেন বাংলাদেশ থেকে, তাদের ট্রাভেল হিস্টোরিটা অবশ্যই খেয়াল রাখবেন। মিনিমাম 3 থেকে 4টা দেশ ট্রাভেল না থাকলে আপনারা তাশকেন্ট ফ্লাই করবেন না উজবেকিস্তানে। আজকের জার্নিটা লাইফের সবথেকে ভয়ঙ্কর একটা জার্নি, কারণ আজকে যারা ফ্লাইটে ছিল ম্যাক্সিমামই কান্না করছে। So welcome to travel with Alomgir. আজকে আমাদের Uzbekistan ট্যুর এখান থেকে স্টার্ট হচ্ছে। মূলত 4:25-এ আমাদের ফ্লাইট, এখনও 4 ঘন্টার মতো সময় আছে। সো এয়ারপোর্টে পৌঁছাইতে মেবি আধা ঘন্টার মতো সময় লাগবে। আমরা এখন আছি সংসদ ভবনের সামনে। সো যেতে যেতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই। অনেক দিন ধরেই ব্লগিং করা হচ্ছিল না ব্যবসায়িক কাজে। সো এখন থেকে আশা করি রেগুলার ভিডিও দিতে পারবো। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর কারো যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। আর কিছু ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যে উজবেকিস্তানের ভিসা করতে অনলি মাত্র 5 মিনিট সময় লাগে। ইউটিউবে আপনারা উজবেকিস্তানের ভিসা লিখে সার্চ করলেই আপনারা ভিসার ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আর খুব সহজেই এটা ভিসা করে ফেলা যায়, কঠিন কিছুই নয়, জাস্ট 2 থেকে 3 মিনিটে ভিসা করে ফেলতে পারবেন। আর আমার এয়ারফেয়ার ছিল 70,000 টাকা, Dhaka Uzbekistan, Uzbekistan Dhaka. So return ticket মাত্র 70,000 টাকা। আর উজবেকিস্তান থেকে আমরা যাব কিরগিস্তান বাই রোডে, ওখান থেকে আবার কিরগিস্তান থেকে আমরা তাজিকিস্তান আসবো বাই রোডে, আবার তাজিকিস্তান থেকে উজবেকিস্তান বাই রোডে এসে আমরা সেখান থেকে ঢাকা ব্যাক করবো। সো টোটাল 15 দিনের ট্যুর প্ল্যান। সো ভালো থাকবেন সবাই, আর সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এয়ারপোর্টে চলে আসছি। রোহান ভাইয়ের সাথে আমার এই প্রথম দেখা, আগে কখনো দেখা হয় নাই, ফার্স্ট ট্যুরে যাচ্ছি। দেখেন সে ব্লগ বানাচ্ছে এখানে।
রোহান ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার চ্যানেলের নাম রোহান ব্লগস। আপনারা চাইলে ওনার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ঢাকা থেকে উজবেকিস্তান যাওয়ার কোনো সরাসরি ফ্লাইট নাই, তাই আপনাকে কোনো থার্ড কান্ট্রিতে ট্রানজিট নিয়ে উজবেকিস্তান পৌঁছাতে হবে। তার মধ্যে সবথেকে ইজি ওয়ে হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্স। ইন্ডিগো এয়ারলাইন্সের মাধ্যমে আপনারা দিল্লিতে ট্রানজিট নিয়ে সরাসরি উজবেকিস্তান পৌঁছাতে পারবেন। ফ্লাইট বুকিং করার সময় অবশ্যই বাংলাদেশি কোনো ওয়েবসাইট থেকে বুকিং করবেন, তাহলে আপনাদেরকে সিঙ্গেল পিএনআরে কানেক্টিং ফ্লাইটের টিকিট ইস্যু করা হবে। যদি বিদেশি কোনো ওয়েবসাইট থেকে টিকিট বুকিং করেন তাহলে আপনাদেরকে আলাদা আলাদা পিএনআরে সেলফ ট্রান্সফার টিকিট ইস্যু করা হবে। এক্ষেত্রে আপনাদেরকে ইন্ডিয়াতে ইমিগ্রেশন করে তারপরে আবার চেক ইন করতে হবে। এর জন্য অবশ্যই আপনার ইন্ডিয়ান ভিসা থাকতে হবে। আর ইন্ডিয়ান ভিসা থাকলেও ইমিগ্রেশন অথবা বোর্ডিং কাউন্টার আপনার সাথে অনেক ঝামেলা করবে। আর যদি ভিসা না থাকে তাহলে অবশ্যই আপনাকে রিটার্ন অথবা রিফান্ড করা ছাড়া কোনো ওয়ে নাই। অনেকেই এই ভুলের কারণে রিটার্ন অথবা রিফান্ড করতে হচ্ছে, তাই এই ইনফরমেশনটা শেয়ার করলাম। তারপরেও যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন।
আমরা এখন আছি দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে যে যারা উজবেকিস্তানে যাবেন বা তাশকেন্তে ফ্লাই করবেন বাংলাদেশ থেকে, তাদের ট্রাভেল হিস্টোরিটা অবশ্যই খেয়াল রাখবেন। মিনিমাম 3 থেকে 4টা দেশ ট্রাভেল না থাকলে আপনারা তাশকেন্ট ফ্লাই করবেন না উজবেকিস্তানে। কারণ আজকে অনেক মানুষকে রিটার্ন করে দিছে। আমার সাথে একটা 7 জনের গ্রুপ আসছিল নিপু ভাইদের, উনিও একজন ইউটিউবার। সো ওনার সাথে একজনকে ব্যাক করে দিছে, প্লাস আমাদের সাথে আরেকটা টিম আসছিল দুইজনের, ওনাদের থেকেও একজনকে ব্যাক করে দিছে। বাট আমাদের দুইজনের ট্রাভেল হিস্টোরি ভালো ছিল, সো আমাদেরকে ঝামেলা করে নাই। তারপরেও আমার সাথে রবিন ভাই, ওনাকেও কিছুটা হয়রানি করছে, যদি ওনার অনেক দেশ ট্রাভেল করা আছে, সো মিসকমিউনিকেশনের কারণে ওনাকেও কিছুটা হয়রানি করছে, বাট রিটার্ন করার মতো কোনো সিচুয়েশন হয় নাই। সো আপনাদের প্রতি সাজেশন থাকবে, অবশ্যই ট্রাভেল হিস্টোরি 3-4টা দেশ মিনিমাম না থাকলে আপনারা উজবেকিস্তানের প্ল্যান আপাতত করবেন না। কারণ অনেক বাঙালি যাওয়াতে অনেকেই কিরগিজস্তান বা কাজাকিস্তান গিয়ে ওভার স্টে করতেছে, যার জন্য হচ্ছে বাংলাদেশিদেরকে একটু ডিনাই করতেছে। সো এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন।
খাবার দাবার শেষ। একটা জিনিস কি, আমাদের বাংলাদেশে আমরা জাস্ট একটা কফি দেন হলো যে একটা স্যান্ডউইচ খাইছি, আমাদের বিল আসছে হলো যে 800 টাকা প্লাস। আর এখানে বিরিয়ানি দিয়ে ভাত খাইছি মাত্র 1200 টাকা দিয়ে, সাথে চা, দেন হলো যে হ্যাঁ কোকা কোলা, হ্যাঁ সাথে আরো সুন্দর ব্যবহার।
সাথে কফি, সরি সাথে চা প্লাস জুস, প্লাস হচ্ছে আর না জুস না, কোকা কোলা। তো একটা মজার বিষয় শেয়ার করি, সেটা মজার না আসলে একটা মানে সতর্কতামূলক, হ্যাঁ একটা ইনফরমেশন শেয়ার করি।
ইনফরমেশন ধরতে গেলে
সেটা হচ্ছে যে যারা ট্রানজিট এরিয়াতে কোনো খাবার বা কোনো কিছু পারচেস করবেন, ওই দেশের কারেন্সি লাগবে অথবা কার্ডে পেমেন্ট করতে হবে, দোয়াল কারেন্সি যদি কার্ড থাকে। আর সম্ভবত ওই দেশের কারেন্সি না থাকারই কথা, কারণ আপনি যে দেশে ট্রানজিট নিয়ে অন্য একটা কান্ট্রিতে যাচ্ছেন, ওই দেশে যে দেশে ট্রানজিট ওই দেশের আপনার কারেন্সি থাকবে না, এটাই স্বাভাবিক। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে যদি দোয়াল কারেন্সি কোনো কার্ড থাকে। আমাদের সাথে কার্ড ছিল, সো আমরা পেমেন্ট করে আমরা খেয়ে নিছি। সো এইটা একটা মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন।
মজার ফ্যাক্ট।
হ্যাঁ
তবে অনেক দেশের এয়ারপোর্টে কিন্তু অ্যাকসেপ্ট করে ডলার দেন, রিটার্নও ডলার দেয়, ইন্ডিয়াতে দেয় না।
হ্যাঁ, রাইট
এটা এই নিয়ে চারবার আমি ফেস করছি। তো এই জিনিসটা মাথায় মাস্ট বি রাখতে হবে। ডলার $100 দিবেন, ওদের দেশের কারেন্সি আপনাকে ব্যাক দিবে। এই চাইনিজদের মতো যে জাহান নামে যাও তোমরা, এটা ডলার হোক ফলার হোক আমাদের দেখার বিষয় না, নিলে নাও না নিলে যাও।
রাইট রাইট। সো এই জিনিসটা সবাই একটু খেয়াল রাখবেন। আজকে ঢাকা এয়ারপোর্টে অনেক ঝামেলা হয়েছে, সো যার কারণে ভিডিও করার একদমই সময় পাই নাই। কারণ আজকে একটা ফ্লাইটে, মানে আমাদের ফ্লাইটে প্রায় একটা গ্রুপেই 65 জন মেম্বার ছিল, যার কারণে ওদেরকে অনেক ভেরিফাই টেরিফাই করে অনেক লেট হয়ে গেছে ইমিগ্রেশনের, যার জন্যে আমাদেরকে ছাড়তে অনেক লেট হয়েছে। সো একদমই দৌড়ায়া ফ্লাইটে উঠছি, ওঠার পরে এদিকে আবার দিল্লিতে আসার পরে ওখানে 2 ঘন্টা ট্রানজিট টাইম ছিল। সো 2 ঘন্টা থেকে আমরা পাইছি মাত্র 30 মিনিট। সেখানে আবার দুপুরে আমরা লাঞ্চ করতে পারি নাই, লাঞ্চ না করতে পারার কারণে এখানে এসে আমরা খাবার খাইছি, খাবার খেয়ে এই যে দৌড়ায়া আবার এই ফ্লাইট ধরলাম। সো এই হচ্ছে অবস্থা। সো আপাতত ভিডিওটা কন্টিনিউ করব তাশকেন্তে গিয়ে ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন।
এই পুরো এরিয়াটা ইমিগ্রেশন, অনেকগুলো কাউন্টার আছে, মানুষ তেমন বেশি আসে না। আর এগুলো হচ্ছে লাগেজ বেল্ট। সো লাগেজ মোটামুটি স্মুথ, আমরা স্মুথলি পেয়ে গেছি লাগেজ। এই যে আমার লাগেজ, রোহান ভাইয়েরটা যদিও এখানে আসে নাই, বাট এই যে ইমিগ্রেশনের এই কর্নারে দুইটা এটিএম বুথ আছে, এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন যদি আপনার ডুয়াল কারেন্সি কার্ড থাকে। আর এই পাশে একটা এক্সচেঞ্জ আছে, এখান থেকেও আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তবে এয়ারপোর্টের রেট অনেক কম থাকে, এটা বিশ্বের যে কোনো এয়ারপোর্টেই হোক না কেন। সো এই এয়ারপোর্ট থেকে মানে সামান্য কিছু পরিমাণ কারেন্সি চেঞ্জ করতে পারেন, বাকিটা আপনারা বের হয়ে সেন্ট্রাল বা সিটি সেন্টার এরিয়া থেকে আপনারা করে নেবেন। আজকে উজবেকিস্তানে ইউএসডি রেট আছে 12,620 টাকা, মানে প্রতি ইউএসডিতে আপনি পাবেন 12,620 টাকা। সো এটা হচ্ছে অফিসিয়াল রেট। এখানে ইউরো রেট আছে 13,400। সো এরকম প্রত্যেকগুলার রেট এখানে আছে। আর এখান থেকে মূলত আমরা এটিএম থেকে উইথড্র করতেছি, রবিন ভাই এটিএম থেকে উইথড্র করতেছে। সো এখান থেকে আমরা কত পাই সেটাও আপনাদেরকে দেখাবো। টাকা কাউন্ট হচ্ছে, এই যে বের হয়ে গেছে, দেখি তো স্লিপটা, এই যে টাকা বের হয়েছে। কত বের করলেন? 5 লাখ টাকা বের করছে। সো এটা কত কাটছে এটা আমি একটু দেখতেছি। কানেক্ট করছেন?
না, ডাটা এখনো কানেক্ট।
আচ্ছা, সো সমস্যা নাই। এটা নোটটি একটু দেখান, নোটগুলো একটু দেখান, আপনি দেখান।
ইয়ে থেকে উঠাইলেন না ওই ভিসা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, নোটগুলো একটু দেখান।
এগুলো কি কত টাকার আসলো?
ওকে, সো এটা 5,000-এ কত টাকা কাটছে এটা আমি অবশ্যই জানায় দিব। সিম কার্ডের প্রাইসটা আপনাদেরকে দিয়ে দেখা দিই। 44 জিবি 60,000 উজবেকিস্তান সোম বলে, তাই তো? তারপরে এখানে 70,000 হচ্ছে 80 জিবি উজবেকিস্তানি সোম। সো প্রাইসটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এ হচ্ছে কথা, বাট এটার ভ্যালিডিটি অনুযায়ী এটার প্রাইস। এখানে দুইটা কোম্পানি আমরা পাইছি, এটা একটা ইউসেল, আর ওখানে একটা পাইছি, ওইটার নাম কি, ইউটেলিকম। সো এই দুইটা কোম্পানি আমরা পাইছি।
তো পুরো রাত হয়ে গেল।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি উজবেকিস্তানের রাজধানী তাশকেন্তে। এটা হচ্ছে Uzbekistan ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আজকের জার্নিটা লাইফের সবথেকে ভয়ঙ্কর একটা জার্নি, কারণ আজকে যারা ফ্লাইটে ছিল সবাই মানে কান্না অনেকেই করছে, বাট ম্যাক্সিমামই কান্না করছে। সো এত টার্বুলেন্স ছিল, মানে প্রায় 1.5 ঘন্টা যাবৎ টার্বুলেন্স ছিল, সবাই খুব আতঙ্কে ছিল। মানে আমরা যে ল্যান্ড করতে পারবো সহি সালামতে ওইটার আশা সবাই ছেড়েই দিছিল যে লাইফ যা আছে আল্লাহর হাতে। সো যাই হোক, অবশেষে আমরা ল্যান্ড করতে পারছি তাশকেন্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ইমিগ্রেশন খুব স্মুথ ছিল, কোনো কথাই কারোর সাথে বলে নাই, কাউকেই আমি দেখি নাই কিছু বলতে, জাস্ট পাসপোর্ট দেখছে, ভিসা দেখছে, ছেড়ে দিছে। সো আমি যেটা সাধারণ ইনফরমেশন আজকে আপনাদেরকে দিব সেটা হচ্ছে খুব শর্টকাট বলি, 3-4টা দেশ ট্রাভেল না থাকলে আপনারা অবশ্যই উজবেকিস্তান আসবেন না। আমাদেরকে, আমার প্রায় 11টা দেশ ট্রাভেল আছে, রোহান ভাইয়ের প্রায় 30টার বেশি দেশ ট্রাভেল আছে, তারপরেও আমাদেরকে অনেক হয়রানি করছে। আমাদেরকে একদম যে ইমিগ্রেশন অফিসারের যারা হেড আছে ওনাদের ইয়াতে নিয়ে গেছে, অফিসে নিয়ে আমাদেরকে পাসপোর্ট সব কিছু ভেরিফাই করছে, আগে কয়টা দেশ ট্রাভেল করছি, তারপরে আমাদেরকে ছাড়ছে। আর অনেককেই ডিপোর্ট করে দিছে, আমার দেখা 3 জন, বাকিটা জানি না। সো এই হচ্ছে কথা। আর এখানে আর কিছু ইনফরমেশন দেই, এটা হচ্ছে উজবেকিস্তানের ভিসা, এটা আপনারা খুব সহজেই করতে পারবেন অনলাইন থেকে। মাত্র 5 মিনিট আবেদনটা করলে 3 দিনের ভিতরে আপনারা 3 ওয়ার্কিং ডেজে ভিসা পেয়ে যাবেন। সো সিঙ্গেল এন্ট্রি $25, double entry $35, multiple $55। So visa 100% guaranteed পেয়ে যাবেন খুব ইজিলি। আর উজবেকিস্তানে আসার পরে এই যে এখানে সিল দিছে, দেখেন আমার পাসপোর্টে এদিকে অনেক পাতা আছে, বাট ওগুলো সব রেখে একদম লাস্টের পেজে সিল দিয়ে দিছে। এটা হচ্ছে উজবেকিস্তানের সিল। সো যাই হোক, ইমিগ্রেশন শেষ করে সব কিছু লাগেজ টাগেজ নিয়ে নিলাম স্মুথলি। আর সিম কার্ডটার ব্যাপারে একটা ইনফরমেশন দিয়ে দিই, এটা হচ্ছে ইউসেল, উজবেকিস্তানের একটা সিম কার্ড। এটা আমরা বেস্ট একটা প্রাইসে পাইছি, মাত্র $6, এক মাস মেয়াদ, 80 জিবি ইন্টারনেট। মানে অফিসিয়ালি এয়ারপোর্ট থেকে এত সস্তা সিম কোনো কান্ট্রিতে আমি আর কিনি নাই। এর আগে আপনারা আমার যত ব্লগ দেখছেন, যত কান্ট্রিতে কোথাও এয়ারপোর্ট থেকে এত কমে পাই নাই। সবচেয়ে সস্তায় পাইছিলাম $10, এটা হচ্ছে মনে হয় মালয়েশিয়াতে বা সিঙ্গাপুরে, বাট ওইটার মেয়াদ ছিল খুব অল্প। বাট এটা এক মাস মেয়াদ, 80 জিবি ইন্টারনেট, তারপরেও অনলি $6। সো এটা একটা খুব ভালো বিষয়। আর যদিও শুনেছিলাম যে উজবেকিস্তান খুব চিপেস্ট কান্ট্রি, সো সেটার প্রুফ পেলাম। সো চলুন বাকি কি এক্সপিরিয়েন্স হয় হোটেল সম্পর্কে বা কিভাবে যাবেন আপনারা, এটা আপনাদেরকে দেখাই। আর ইয়ানডেক্স অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমরা ইয়ানডেক্স অ্যাপসের মাধ্যমে আমরা ট্যাক্সি নিয়ে নিব, ট্যাক্সিতে করে আমরা আমাদের হোটেলে চলে যাব। সো চলুন। রোহান ভাই সাথে ড্রোন নিয়ে আসছিল, DJI Mavic Air 2 উজবেকিস্তানে। সো এখানে উজবেকিস্তানে ড্রোন টোটালি নিষিদ্ধ, কোনো ধরনের ড্রোন এখানে আনা যাবে না। আমার পিছনে হচ্ছে কাস্টমসের অফিস। সো ওরা ড্রোন একদমই রেখে দিছে, যাওয়ার দিন ড্রোন ফেরত দিয়ে দিবে। সো যারা উজবেকিস্তানে আসবেন অবশ্যই ড্রোন ইগনোর করবেন, ড্রোন সাথে আনাই যাবে না। আপনি যে কোনো মডেলের ড্রোন হোক, সো এটা আনা নিষিদ্ধ। সো এটা হচ্ছে ড্রোন কেউ আনবেন না, আপনি ফ্লাই করেন বা না করেন ওইটা কোনো ম্যাটার করে না, বাট ওরা ড্রোন রেখে দিবে। এ হচ্ছে কথা। আমাদেরকে একটা স্লিপ ধরায় দিছে, ওই স্লিপটা বলছে যাওয়ার আগে আমাদেরকে বলছে যে একটা নাম্বার দিয়ে দিছে, ওই নাম্বারে কল করার জন্য, কল করলে ড্রোন ফেরত দিয়ে দিবে যাওয়ার আগের দিন বা যাওয়ার দিন। এ হচ্ছে কথা। আর এখানে কেউই ইংলিশ বুঝে না, আপনারা মানে ট্রান্সলেটর নিয়ে আসবেন। আমি একটা ট্রান্সলেটর স্ক্রিনে দিয়ে দিব বা হচ্ছে যে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইটা আপনারা নিয়ে আসবেন। কারণ হচ্ছে এখানে কেউই মানে ওরা রাশিয়ান ভাষা ছাড়া কিছুই বুঝে না। এটা হলো উজবেকিস্তানের ফার্স্ট লুক। বের হওয়ার সাথে সাথেই এই লুকটা দেখতে পাইলাম। সো এইখান থেকে আমরা নামতেছি, সামনে হচ্ছে আমাদের ট্যাক্সি, ইয়ানডেক্সে নিচে আমরা। সো ট্যাক্সি ওয়েট করতেছে। সো ওই যে সামনে রোহান ভাই, সে যাচ্ছে। আমাদের ট্যাক্সি মনে হয় চলে আসছে। আজকে সব দিক দিয়ে আমাদের অভিজ্ঞতা খুবই খারাপ। সো জানি না হোটেল পর্যন্ত যাই দেখি। এখানে অনেক মানুষ বসে আছে, এদিক দিয়ে বের হতে হবে। অনেক মানুষ দাঁড়ায় আছে, যারা বিভিন্ন ট্যুর অপারেটর তারা দাঁড়ায় আছে মেবি তাদের গেস্টদেরকে রিসিভ করার জন্য। বাট আমাদের হোটেল হচ্ছে হোটেল উজবেকিস্তান, আমরা নিজেরাই যাব। নো, অনেক ট্যাক্সিওয়ালারা এখানে দাঁড়ায় আছে, সবাই সবাই দাঁড়ায় আছে, বের হইলে ট্যাক্সি লাগবে কিনা জিজ্ঞেস করে। আর সামনে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, আমরা যাচ্ছি। অ্যাপসের মাধ্যমে যাওয়াটা সবচেয়ে বেস্ট, কারণ এখানে প্রাইজিংয়ে কখনো মানে লস হয় না, একদম রিয়েল প্রাইসটাই নেয়। আর যেহেতু আমরা নতুন কোনো কান্ট্রিতে যাই, বিভিন্ন কান্ট্রিতে, তখন আমাদের এক্সপিরিয়েন্স থাকে না ভাড়া সম্পর্কে। সো এই জন্য মূলত অ্যাপসের মাধ্যমে যাওয়াটা আমাদের কাছে নিরাপদ মনে হয়, কারণ এটা ফিক্সড প্রাইস থাকে এবং ন্যায্য ভাড়া থাকে। এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড।
রোহন ভাই, আমাদের গাড়ি কোথায়? গাড়ির নাম্বার দেখেন, দেখেন নাম্বার। আমাদের গাড়ি চলে আসছে, আমরা ইয়ান্ডেক্স অ্যাপসের মাধ্যমে বুক করছি। সো এটা হচ্ছে তাশকেন্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা সামনে হচ্ছে পার্কিং এরিয়া। সো এটা হচ্ছে আমাদের গাড়ি। সো ব্রাদার, ওকে, এটা আমাদের গাড়ি।
Music. হ্যাঁ? No, is a hotspot. Hotspot.
17,000। So airport থেকে এখান পর্যন্ত আসতে আমাদের 17,000 টাকা ভাড়া আসছে। এটা বাংলা টাকায় কত আসে এটা আমরা দেখাই দেবো। এই যে চলে আসছি আমরা হোটেল উজবেকিস্তান। এটা সম্পর্কে কালকে বিস্তারিত একটা ভিডিও দিব একদম ডিটেইলসে। এটা এখানকার সবথেকে ফেমাস একটা হোটেল, হোটেল উজবেকিস্তান। ওয়াও, আমরা চলে আসছি হোটেলে। এটা হচ্ছে হোটেলের রিসিপশন। হোটেল সম্পর্কে বিস্তারিত ভিডিও কালকে দিব ইনশাআল্লাহ। সো আজকে চেক ইন করে নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে কালকে। এখানে সিটি ট্যুর সম্পর্কে বা গাড়ি ভাড়া যাদের লাগবে তাদের এখানে ডিটেলসটা দেওয়া আছে। যখন যেহেতু আসার পরেই গাড়ি রেন্টের দরকার হইতে পারে, যদি ওই ইয়ান্ডেক্স অ্যাপসের মাধ্যমে খুব ইজি গাড়ি পাওয়া যায়। আর এটা হচ্ছে যে city tour, Tashkent city tour, city bus, এটা ডিটেলসটা এখানে আছে, কি কি ঘোরাবে সেগুলো। সো কালকে এটা সম্পর্কে ডিটেলস একটা ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ।